রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে জাতীয় পতাকা হাতে নিয়ে বিজেপির মিডিয়া সেলের কর্মীরা মিছিল করে কলকাতায় ধর্মতলায় রানী রাসমণি রোড সংলগ্ন নেতাজি মূর্তির পাদদেশে আসেন। নেতাজি মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান শুভেন্দু অধিকারী। তিনি বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু যদি দেশের প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে অখন্ড ভারত ভাগ হতো না।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসে তার পূর্ণাবয়ব মূর্তির নিচে মাল্যদান করে তার প্রতি আমাদের শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করলাম। আজকে গোটা দেশব্যাপী পরাক্রম দিবস পালন হচ্ছে। সেই পরাক্রম দিবসের মধ্য দিয়ে আমরা আজকে নেতাজিকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে এবং আমাদের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো যে ভারতবর্ষের রাজধানী দিল্লিতে কর্তব্য পথে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই বীর সন্তানকে যথাযথ শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। এবং আমি এবং আমরা বিশ্বাস করি নেতাজি সুভাষচন্দ্র বসু যদি ভারতবর্ষের আজকে প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে অখণ্ড ভারত খণ্ডিত হতো না।